সামনে যে দাঁড়িয়ে আছে না সে চন্দ্রপুরের জ্বলন্ত অগ্নিপিণ্ড যেখানে পা রাখে সেখানে সাল আগুন জ্বলে উঠে আমার পাপের রাস্তা না আমি নিজে তৈরি করেছি আমার সাম্রাজ্যে আমার সাম্রাজ্যে আমি রাজা আমি প্রজা আর আমি সজা তবে আমার স্টাইলটা একটু আলাদা বাবা পেহলে লাখ ফির শুনেন বল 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 আমার দেওয়ার ক্ষমতা নেই তাহলে অন্য কিছু দে হাত দুটো পছন্দ না হাত দুটো আবার ক্ষতি করে আমার তুমি ক্ষতি করে না বেশ আমি ক্ষতি করার হ্যাঁ আমি ক্ষতি করার কে সবই তো উপরওয়ালা ইচ্ছে উপরওয়ালা ইচ্ছে উপরওয়ালা বলেছেন বাবা সময়ের জিনিস সময়ে ফেরত দিয়ে দিবি না নাহলে জীবন থেকে প্রিয় দুটি জিনিস হারাতে হবে রাম লক্ষণ রাম লক্ষণ রাম লক্ষণ রামের ভাই লক্ষণ লক্ষণের রাম একজনের বুকে লেখা অন্য জনের নাম না ভগবান রাম লক্ষণ পাল্টে গেছে এরা হচ্ছে আমার তৈরি করে একটা শয়তানের বাচ্চা ছেড়ে দাও ছেড়ে দেবো তো কে বলেছে তোকে ধরে রাখবো দেব তোকে ছেড়ে দেবে রাম লক্ষণ রাম লক্ষণ ছেড়ে দাও তো হ্যালো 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 চেক মাইক টেস্টিং হ্যালো 19345 হ্যালো হ্যাঁ মাইক টেস্টিং মাইক টেস্টিং ফোনে হ্যালো না হ্যালো শুনতে পাচ্ছেন শুনতে পাচ্ছেন দেখতেও পাচ্ছেন আপনারা সেটাই শুনবেন সেটাই দেখবেন যেটা কেষ্ট গুন্ডা আপনাদের দেখাবেন এই চন্দ্রপুরের নাই নিচে আদর্শ মানে এই চন্দ্রপুরে মানুষের জন্ম হয় রক্ত আমার নেশা আমার পেশে আমার পেশে আমার পেশা ওই সর্বশক্তি মানুষরের মতো এই চন্দ্রপুরের সর্বোচ্চ জায়গায় এই কেষ্ট বিরাজ করে